আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম খুব সহজে বানিয়ে নেওয়া যায় এমন তিনটি মিষ্টি স্ন্যাক্স রেসিপি। একদম অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন স্ন্যাক্সগুলো। স্ন্যাক্সগুলো এত বেশি মজার, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাছাড়া বিকেলে চায়ের আড্ডা কিংবা মেহমান আপ্যায়নে একদম পারফেক্ট রেসিপি। রেসিপিগুলো বানাতে খুব বেশি উপকরণ লাগে না, উপকরণগুলো সবসময় আমাদের হাতের কাছেই থাকে আর খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। সর্বপ্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি। এখন এই দুইটি উপকরণকে হাতের সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এক সাইডে রেখে একটা মিক্সিং বলে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা আমার বড়, এই জন্য আমার একটা ডিমেই হয়ে গেছে। যদি ডিমটা ছোট হয় আকারে তাহলে দুইটা ডিমও লাগতে পারে। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ। এখন ডিম আর চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে না যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। ডিম আর চিনিটা আমার সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সুজি আর ময়দা যে মিক্স করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার। এখন সব কিছু উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে একটা শক্ত ডো তৈরি করে নিব। এখন অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচের মতো। আবারও ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে এক পর্যায়ে দেখবেন ডোটা আর হাতে লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন ডোটা রেডি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পরে। রেস্টে রাখার জন্য ডোটা আরেকটু সফট হয়ে গেছে। আবারও ভালোভাবে মথে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন নিশ্চয় ডোয়ের সফটনেসটা কেমন হবে। হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন ডোটা থেকে আমি একটু একটু করে লেচি কেটে এক লম্বাটে শেপে পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। এখন পিঠাগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। এখন নেড়ে চেড়ে পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে এক সাইডে বেশি কালার চলে আসবে পিঠাগুলোতে। আমার এক ব্যাচ পিঠা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ পিঠা আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। পিঠাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর হয় সেটা খেতেও ভালো লাগে। তাছাড়া পিঠাগুলো বেশ কিছুদিন এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারবেন। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে হালকা সফট। নাস্তাটি কিন্তু বেশ কিছুটা বিস্কিটের মতো। চায়ের সাথে কিন্তু বেশ মজা লাগে খেতে। একবার হলো পিঠাটি ট্রাই করবেন, আশা করছি বাসার সকলেরই ভালো লাগবে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে।
একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দেড় টেবিল চামচের মতো বাটার। এখানে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। এখন হাতের সাহায্যে ময়দার সঙ্গে বাটারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পাউডার সুগার। আবারও ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দুই চা চামচ গুঁড়া দুধ। এর মধ্যে স্বাদ মতো লবণটা অবশ্যই অ্যাড করে নেবেন। লবণের ক্লিপটা আমার মিসিং হয়ে গেছে। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন একটু একটু করে দুধ দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব।
শক্ত একটা ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। ডোটাকে আমি আর একবার ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দিয়ে নেওয়ার পরে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা অনেক বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। পাতলা একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন রুটির দুই সাইডের মাঝ বরাবর কাটারের সাইজে এইভাবে কেটে নিচ্ছি। একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি যে ডিজাইনে বানাবো রুটিটা আমার সেইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাইজে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। স্ন্যাক্সগুলোর মাথার সাইডে অবশ্যই এভাবে পানি লাগিয়ে নিতে হবে যেন ভাজার সময় মুখটা খুলে না আসে। একই ডিজাইনে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই স্ন্যাক্সগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। স্ন্যাক্সগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভালোভাবে যদি ভাজা হয় তাহলে এক সপ্তাহ পর্যন্ত ঢাকনাযুক্ত কন্টেনারে রেখে খেতে পারবেন। আমার স্ন্যাক্সগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে আমি সবগুলো স্ন্যাক্স উঠিয়ে নিচ্ছি। শব্দটা শুনে নিশ্চয় বুঝতে পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে স্ন্যাক্সগুলো। খুব অল্প সময় তৈরি হয়ে গেল মুচমুচে মিষ্টি স্ন্যাক্স। বিকেলে চায়ের আড্ডায় কিংবা মেহমান আপ্যায়নে রাখতে পারেন রেসিপি। আশা করি সকলেই পছন্দ করবে। এইভাবে অনেকগুলো বানিয়ে ঢাকনাযুক্ত কন্টেনারে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এখন চলে যাচ্ছি তিন নাম্বার রেসিপিতে। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দুই চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ কালো জিরা। এখন সব কিছুকে চামচের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাতের সাহায্যে ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দার সঙ্গে আমার তেলটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এভাবে মুঠো হলে বুঝে নিতে হবে তেলটা মেশানো খুব পারফেক্ট হয়েছে। এখন একটু একটু করে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। আর ডোটা কোনোভাবেই নরম করা যাবে না, একটু শক্তই থাকবে। ডোটা আমার হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে ডোটাকে আর একবার ময়ান দিয়ে নিচ্ছি ভালোভাবে। ডোটাকে আমার ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে চাকুর সাহায্যে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমার ছয়টা লেচি হয়েছে। এখন সেখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। পাতলা একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা কীরকম হবে আশা করি স্ক্রিনে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন এই রুটিটাকে আমি এক পাশে রেখে আমি আরেকটা রুটি বেলে নেব। আরও একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটির ওপরে আরেকটা রুটি দিয়ে বেলনা দিয়ে একটু সামান্য বেলে নেব। একেবারে হালকা হাতে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে একটা কাটার নিয়েছি, কাটারের সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এই তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমার আট পিস হয়েছে। ছোট ছোট রুটিগুলোকে এখন একটু আমি হালকা হাতে বেলে নেব।
ছোট ছোট এই রুটিগুলোকে একটাই কারণ বেলে নেওয়ার, সেটা হলো একটা রুটির ওপরে আর একটা রুটি দিয়ে বেলে নেওয়া আছে, সিল করার সময় যেন মুখটা খুলে না আসে। ছোট্ট একটা বাটিতে আমি পানি নিয়েছি যা সিল করার কাজে লাগবে। এখন কাটারের সাহায্যে কেটে রাখা রুটিগুলোর এক সাইডে আমি পানি লাগিয়ে দুই আঙ্গুলের মাথা দিয়ে একটু চেপে দিলাম, অপর সাইডে এক সাইডে পানি লাগিয়ে দুই আঙ্গুলের মাথা দিয়ে চেপে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। বোঝার সুবিধার্থে আমি আরও দুইটা বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নেব। সবগুলো স্ন্যাক্স আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো আমি ছেড়ে দিচ্ছি। স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবে হাই হিটে দিয়ে ভাজা যাবে না। বেশ কিছুটা সময় নিয়ে স্ন্যাক্সগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করে নেব। সেম প্রসেসে অনেকগুলো বানিয়ে কিন্তু এগুলো স্টোর করে এক মাস পর্যন্ত খেতে পারবেন। সেক্ষেত্রে প্লাস্টিকের জার অ্যাভয়েড করাই ভালো, যদি কাচের জারে রাখতে পারেন খুব বেশি ভালো হবে। হঠাৎ যদি বাসায় মেহমান আসে, তাছাড়া বিকেলে চায়ের আড্ডায় একদম পারফেক্ট রেসিপি। আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তিন ধরনের স্ন্যাক্স রেসিপি আশা করি খুব সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।